Hey guys, it's me, your happy girl Koyel, a girl with a big dream, and this video very special for me. So let's start the video. এখন আমরা যাচ্ছিলাম মন্দিরে মায়ের কাছে পুজোর ডালা দিতে। আর এটা হচ্ছে রতনটি কালী মায়ের পুজোর ভ্লগ অবভিয়াসলি। আর এই পুজোটা আমার কাছে খুবই স্পেশাল ছিল। আসলে এটা আমার, তোমরা কেউ বিশ্বাস করবে না বললে, আমার বাড়ি থেকে এই মণ্ডপে আসতে 5 মিনিট লাগে হেঁটে, ঠিক আছে, 5 মিনিট লাগে হেঁটে। আর তবুও আমি এই পুজোটায় প্রথমবার, মানে এই পুজোটা তো মেন রাত্রিবেলা হয়, ভোরবেলায় শেষ হয়, তো আমি মেন ফার্স্ট টাইম এই পুজোটা দেখলাম। আর আমি এটা দেখে অবাক হলাম যে শুধু আমি না, আমার মতো আরও অনেকেই আছে যারা এই পুজোটা ফার্স্ট টাইম দেখছে। মানে এক কথায় এই পুজোটা দেখার সৌভাগ্য সবার হয় না। তো এখানে এরা সারাদিন বনুর বাড়ির ফ্যামিলির মেম্বার্সরা সারাদিন সবাই উপোস করেছিল। আর এই মেয়েটাকে দেখে তো আমি অবাক হয়ে গেছি, এই দুদিন আগে হসপিটাল থেকে কী একটা অবস্থা হয়ে ফিরে এসছে, আর তারপরেও এসে ও উপোস করে, মানে উপোস করে যে গন্ডি কেটে 5টার সময় পুষ্পাঞ্জলি দিয়ে তারপরেও খেয়েছে। মানে মায়ের আশীর্বাদ ছাড়া এটা তো অসম্ভব ব্যাপার। এখানে দেখো গন্ডি কাটার সময় 2টোর সময় গন্ডি কাটা হচ্ছিলো, আর কালো কী করছে দেখো, কালো তো গন্ডি কাটতেই দিচ্ছে না কাউকে, মানে কি করছে, মাথার ওপর উঠে যাচ্ছে, ওকে সবাই দিয়ে আসছে কালুকে, ও তাও আবার চলে আসছে। মানে এটাও একটা ভগবানের আশীর্বাদ। আর 2টোর সময় আমরা, মানে আমি না, মানে ওরা গন্ডি কাটতে কাটতে যাচ্ছিলো, আমি সামনে দাঁড়িয়েছিলাম। তো মানে কি বলবো, আমার কি ঠান্ডা লাগছিল, অনেক ঠান্ডার মধ্যে এরা সারাদিন না খেয়ে উপোস করে গন্ডি কাটছিল। তো মা সবাইকে এরমভাবেই ভালো রাখুক। আর মায়ের মুখটা আমি যতবার দেখছি আমি ততবার মুগ্ধ হয়ে যাচ্ছি, মানে কি বলবো, অসম্ভব সুন্দর, আর হওয়ারই কথা। আর মন্দিরটাকেও কত সুন্দর করে সাজিয়েছে, প্রতি বছর এত সুন্দর করে সাজানো হয়। এখানে ধুনো পোড়ানো হচ্ছিলো। এবার বলি পুজোটা আমি স্পেশাল কেন বললাম, এটাই কারণ কি আমি এটা ফার্স্ট টাইম দেখতে পাচ্ছি মায়ের পুজো, তার মধ্যে পুরো সব রিচুয়ালস আমি দেখেছি। মানে এখানে ধুনো পোড়ানো থেকে শুরু করে তারপরে আমরা বহুত মজা করেছি, ঠিক আছে। আমরা 12টা থেকে 2টো পর্যন্ত গল্প করেছি সবাই ভূতে, ঠিক আছে, ফ্যামিলি মেম্বার্সরা মিলে। দেন হচ্ছে গিয়ে আমরা গন্ডি কাটতে এখানে এসেছিলাম ধুনো পোড়ানো দেখে, তারপরে আমরা বাড়ি চলে গেছিলাম। গিয়ে তারপরে আমরা এসে আবার গল্প করছিলাম ওখানে গিয়ে। তারপরে 5টার সময় আবার অ্যানাউন্স করলো যে অঞ্জলি দেওয়া হচ্ছে। আসলে তখন পাঠা বলি দেওয়া হয় ধুনো পোড়ানোর পর, তো আমরা ওটা দেখতে মানে পছন্দ করি না, মানে দেখাটা ভালো না, তো এই জন্য ঘরে চলে গেছিলাম। এখানে ঘরে গিয়ে এই যে সবাই একটু বিশ্রাম নিচ্ছে, এরা গন্ডি কেটে সবাই এসছে, আর সবাই মিলে দেখো আমরা অনেক গল্প করেছি, অনেক মজা করেছি। এখানে সবার ঘুম পাচ্ছে, হাই তুলছে, বাট তাও আমরা সবাই অনেক মজা করেছি। এখানে তো আমি পুরো এটা আমার বেশি ঘুম পাচ্ছিলো, কারণ কি আমি এর আগে দুদিন প্রায় ঘুমাইনি, মানে একদিন তো আমি ঘুমাইনি সারা রাত, সারা দিনও ঘুমাইনি, আর তারপরের দিনও রাত্রিবেলা আমার ঠিকঠাক ঘুমায়নি। প্লাস আজকে সকালবেলা আমি উঠে কলেজে গেছিলাম, একটা ডকুমেন্টস জমা দেওয়ার লাস্ট ডেট ছিল আমার, ওই শরীর নিয়ে এখানে মানে আমার নিজেরও আর এনার্জি নেই, মানে আমি উপোস করিনি, গন্ডিও কাটিনি এই বছর, কিন্তু ইচ্ছা আছে সামনের বছর কাটার। তো টাটা।